আইসিসি টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে দুই নম্বরে উঠে এসেছেন বাংলাদেশের পরবর্তী সাকিব আল হাসান খ্যাত মেহেদী হাসান মিরাজ। মাইটি জিম্বাবুয়ের বিপক্ষে আগুন ঝরানো পারফরমেন্স দিয়ে র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছে মিরাজ। জিম্বাবুয়ের বিপক্ষে একটি সেঞ্চুরি ও দুইটি ফাইফার নেয় মিরাজ, যার ফলে তার রেটিং পয়েন্ট দাঁড়ায় তিনশো সাতাশ। দ্বিতীয় বাংলাদেশ হিসেবে এই রেকর্ডটি নিজের করে নিয়েছেন মেহেদী হাসান মিরাজ। তার পূর্বে সাকিব আল হাসান এই রেকর্ডটি অর্জন করেছিলেন এবং তার সামনে হাতছানি থাকছে দ্বিতীয় বাংলাদেশ হিসেবে প্রথম স্থান অর্জন করা। মিরাজ কি পারবে প্রথম স্থান অর্জন করতে? অবশ্যই কমেন্টে জানাবেন। তার উপরে রয়েছে কমিটির লোক ভারতের অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। তার রেটিং পয়েন্ট চারশো। ভবিষ্যতে তার রেটিং কমবে কি নেই কোনো নিশ্চয়তা, কারণ সে কমিটির লোক।
Control. Control.
তবে অবাক করার বিষয়, দীর্ঘদিন মাঠের বাইরে থাকলেও সময়ের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান পাঁচ নম্বরে অবস্থান করছেন। ভাবারই বিষয় এটি, কেন তিনি পাঁচ নম্বরে অবস্থান করছেন দীর্ঘদিন মাঠের বাইরে থাকার পরও।